আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আমরা কীভাবে ব্রিলিয়ান্টে টাকা রিচার্জ করতে পারি bkash থেকে খুব সহজে রিচার্জ করব। সেজন্য আমার যে brilliant app আছে আমি অ্যাপের ভিতরে এখানে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে যে লেখা আমার এখানে সেটিং আছে, সেটিং, আমি এর ভিতরে আমি চলে যাব। এখানে আমি ট্যাপ করে দেব। এর ভিতরে চলে যাওয়ার পর এখানে আপনার নিচে লেখা আছে মাই ব্যালেন্স। তো আমি মাই ব্যালেন্সের ভিতরে আমি এখান থেকে চলে যাব। এখান থেকে ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি যে অ্যাড ব্যালেন্স, আমি অ্যাড ব্যালেন্সে আমি এখান থেকে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রিচার্জ অ্যামাউন্ট, তো আমি এখান থেকে কয় টাকা রিচার্জ করব, তো আমি এখান থেকে কয় টাকা রিচার্জ করবো আমি এখান থেকে লিখে দিব। লিখে দেওয়ার পর এখানে আমি রিচার্জ লেখা আছে, এখানে আমি ক্লিক করে দিব। তো দেখেন আপনি বিভিন্নভাবে আপনি রিচার্জ করতে পারবেন। যেমন bkash আছে, bkash payment আছে, নগদ আছে, আপনার ভিসা কার্ড আছে। তো আমি bkash payment থেকে আমি রিচার্জ করবো। এই জন্য bkash payment click করার সাথে সাথে এখানে ইন্টারফেস চলে আসে। এখানে আমি bkash যে আমার নাম্বার, ওই নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিব। আমার সিমে একটা মেসেজ যাবে যে bkash নাম্বারে, ওখান থেকে যে কোড তারা দিবে ওই কোডটা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি কোডটা এনে এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখন আমরা এন্টার পিন নাম্বার, তো আমার যে bkash pin নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। কনফার্মে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ট্রান্সফার হ্যাজ কমপ্লিট সাকসেসফুল। তো আমি যে 20 টাকা রিচার্জ করছি এখানে এটা কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারাও এই bkash payment দিয়ে আপনারা খুব সহজে ব্রিলিয়ান্ট অ্যাপে আপনারা টাকা রিচার্জ করতে পারেন। তো দেখেন আমার এখানে যে টাকা অ্যাড হয়েছে, আমার এখানে 22 টাকা এখন আছে। তো আপনারা এরকম টাকা রিচার্জ করতে পারেন। Thank you.